আমেরিকান এম্বাসিতে ফাইল সাবমিট করতে চায় না বা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চায় না একটাই কারণে, সেটা হচ্ছে শিডিউল। আসলে অনেকেই চায় যে শর্ট টাইমের মধ্যে আমি ইন্টারভিউ দিতে চাই, শর্ট টাইমের মধ্যে আমার ভিসা প্রসেস হয়ে যাক, শর্ট টাইমের মধ্যে যেন আমি আমার রেজাল্টটা পেয়ে যাই। আমেরিকান এম্বাসির যে প্রবলেমগুলো, যে ১ মাস ১.৫ মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই, অ্যাভেলেবেল নাই, ওগেরা ওগেরা, এই সমস্যাগুলোর কারণে অনেকে অ্যাপ্লাই করতে চায় না, অনেকে ফাইল সাবমিট করতে চায় না এটার কারণে। কিন্তু আজকে আমি পোর্টালের মধ্যে প্রবেশ করে এমন একটা মানে শকিং হলাম যে আজকে হচ্ছে 22 নভেম্বর ফ্রাইডে, আর এখানে দেখতেছি ডেট অ্যাভেলেবেল আছে সানডে। এক কথায় tomorrow Saturday day off, Sunday available the date. তো আসলে এটা দেখে একদম শক হয়ে গেছি যে আমেরিকান এম্বাসিতে রিয়াদ এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট এত অ্যাভেলেবেল, সেটা আগে আসলে কখনো আমি নিজে দেখিনি। এরপরে হচ্ছে জেদ্দাতেও অ্যাভেলেবেল আছে 2 দিনের মধ্যে, মানে নেক্সট উইকে জেদ্দা অ্যাভেলেবেল আছে। তো যারা অ্যাপ্লাই করতে চান আমেরিকান ট্যুরিস্ট ভিসার জন্য, ইউএস ট্যুরিস্ট ভিসার জন্য, B1 B2 category ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনি ডাইরেক্ট কল করুন। আর যারা রিয়াদে আছেন তারা অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রিয়াদ আল ওলায়া মিনিস্ট্রির সামনে আব্দুল মালিক ইবনে আল মারওয়ান রোডে অবস্থিত আমাদের অফিস। আমাদের অফিসের ঠিকানা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বা আমাদেরকে কল দিলে ইজিলিভাবে পেয়ে যাবেন, অথবা আমাদের TikTok channel, Facebook page, YouTube channel, প্রত্যেকটা চ্যানেলের লিঙ্কের মধ্যে আমাদের লোকেশনটা অ্যাভেলেবেল থাকবে।